বালকঃ বালকম বালকেন বালকায় বালকাৎ বালকস্য বালকে বালক। রাধে রাধে প্রিয় বিদ্যার্থীরা, সুস্বাগতম তোমাদের চ্যানেল দৈবিক সংস্কৃতমে। প্রিয় বিদ্যার্থীরা, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো বা ক্লাস 7 বা 8-এ পড়ো, তোমাদের যে শব্দরূপটা রয়েছে, শব্দরূপ অংশটা রয়েছে, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা বালক শব্দরূপ আলোচনা করব। ক্লাস 11-এ যেটা সেমিস্টার সিস্টেম এখন হয়েছে তোমাদের, তো সেই সিলেবাসে অজন্ত শব্দ প্রথমে যেটা রয়েছে, যেটা তোমাদের মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে বালক, অথবা এই বালক শব্দরূপের সমতুল্য যে কোনো শব্দরূপ তোমাদের দিতে পারে। তো দেখো অজন্ত শব্দ, তাহলে অজন্ত শব্দ রূপ কোনগুলো? অজন্ত মানে কি? দেখো অজন্ত কথাটা ভাঙলে কি পাবো আমরা? প্রথমে একটা পাবো অচ যুক্ত অন্ত। অন্তে মানে কি? শেষে। অন্ত কথার অর্থ শেষে। শেষে যদি কি থাকে? অচ থাকে। অচ মানে স্বরবর্ণ। আমাদের সংস্কৃতে সকল স্বরবর্ণগুলিকে মাহেশ সূত্র অনুসারে অচ বলা হয়। তাহলে সেই অচ মানে হচ্ছে স্বরবর্ণ। স্বরবর্ণ বলতে অ আর হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ রিলি এ ওই ও ঔ। অর্থাৎ কোনো শব্দের বা কোনো পদের শেষে যদি অচ থাকে, অচ মানে স্বরবর্ণগুলি থাকে, সেগুলোকে বলা হচ্ছে অজন্ত। তো আমরা যেটা আজকে পড়বো সেটা হচ্ছে বালক, যেটা অকারান্ত পুংলিঙ্গ শব্দ। বালক মানে কোনো ছেলেকে বোঝাচ্ছে, তো সে কারণে এটা পুংলিঙ্গ শব্দ। শেষে অ থাকায় একে বলা হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ শব্দ। অন্তে অকার আছে। যেমন বালক শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি, শব্দ বিশ্লেষণ করা হয়, তাহলে কি হবে? ব যুক্ত আ সমান হবে বা, ল যুক্ত অ সমান ল, ক যুক্ত অ তাহলে ক, তাহলে বা ল ক। তাহলে আমরা শেষে কি পাচ্ছি? অকার পাচ্ছি। সে কারণে অকারান্ত পুংলিঙ্গ শব্দ কি না সেটা হচ্ছে বালক। তো এই রকম অকারান্ত পুংলিঙ্গ শব্দ যেমন নর, কৃষ্ণ, রাম, এইগুলো সকল অকারান্ত পুংলিঙ্গ শব্দ। তো যদি আমরা বালক শব্দরূপটিকে মুখস্থ করতে পারি, তাহলে আমরা বাদবাকি শব্দরূপগুলো মুখস্থ করে নিতে পারবো, বা একই রূপ চলবে, সবগুলোর ক্ষেত্রে একই রূপ চলবে। তোমরা যদি চাও এই চ্যানেলে অকারান্ত শব্দরূপ নর, রাম, কৃষ্ণ এইগুলো একটা ভিডিওতেই দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা বালক শব্দরূপটা কিভাবে মুখস্থ করতে হয় একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে শেখাবো। আর তোমরা কেউ যদি চাও সর্বনাম শব্দ, যেটা আছে অস্মদ এবং যুষ্মদ, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যদি এই শব্দরূপটি মুখস্থ করতে চাও অনেক সহজ পদ্ধতিতে, সহজ সরল পদ্ধতিতে, তো তার ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও তোমাদের ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকেও ক্লিক করে তোমরা দেখে নিতে পারো, অথবা এই ভিডিওর আই বাটনে অস্মদ এবং যুষ্মদ শব্দরূপের সেখান থেকেও গিয়ে তোমরা দেখে নিতে পারো। অনেক ইজিভাবে তোমাদের মুখস্থ হয়ে যাবে, 2 থেকে 3 বার শুনলেই সহজেই তোমরা অস্মদ এবং যুষ্মদ শব্দরূপ মুখস্থ করতে পারবে। তাহলে চলো আজকে আমরা বালক শব্দরূপটি মুখস্থ করি। প্রিয় বিদ্যার্থীরা, আমরা যে বালক শব্দরূপটা মুখস্থ করব তার এইদিকে বাংলা ভার্সন দেওয়া আছে, এদিকে সংস্কৃত ভার্সন দেওয়া আছে। দুটোই তোমরা করে রাখবে, বাংলা এবং সংস্কৃত উভয়ই করে রাখবে, যেটা তোমাদের প্রয়োজন। এবার দেখো আমরা কি করি, আগে আমরা কি করেছি, বাঁ দিক থেকে ডান দিকে পড়ে গেছি, বাঁ দিক থেকে ডান দিকে পড়ে গেছি। কিন্তু এখন আমরা এই পদ্ধতিটা একটু পরিবর্তন করব, আমাদের সুবিধার্থে কিভাবে মনে রাখতে হবে, এটাই ট্রিক্স। সহজে মনে রাখতে হবে কিভাবে, সেটাই আজকে আমরা তোমাদেরকে দেখাবো। কিভাবে করতে হবে, আমাদেরকে পড়তে হবে, আমরা উপর থেকে নিচের দিকে পড়ে আসব, উপর থেকে নিচের দিকে, অর্থাৎ এই যে এক বচন, এক বচনের যে শব্দগুলো রয়েছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী করে একদম সম্বোধন পর্যন্ত সবগুলো আমরা উপর থেকে নিচের দিকে পড়ে আসব। আবার দেখো দ্বিবচনের যেগুলো রয়েছে সেগুলোও উপর থেকে নিচের দিকে পড়ে আসব, সবগুলো একসাথে উপর থেকে নিচের দিকে পড়ে আসব। আবার বহুবচনটাও একই। তাহলে কিভাবে পড়তে হবে চলো আমরা একবার দেখে নিই। প্রথমে আমরা দুটো দুটো করে নেব, দুটো দুটো শব্দ, বালকঃ বালকম। আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবে, তাহলে সহজেই আমাদের মুখস্থ হয়ে যাবে। একবার করে তোমরা নিজেরাও উচ্চারণ করে নাও, তাহলে সহজেই, অতি সহজে মুখস্থ হয়ে যাবে। তাহলে কি বলছে দেখো, বালকঃ বালকম বালকেন বালকায় বালকাত বালকস্য বালকে হে বালক। দেখো এইখানে তোমাদের অনেকের ডাউট হবে যে স্যার আমরা বইয়ে দেখেছি, বইয়ে তো তয়ে হসন্ত নেই, সেখানে খণ্ডক্ত আছে। এই যে এখানে আমি তয়ে হসন্ত দিয়েছি।
অ্যাকচুয়ালি আমরা যদি সংস্কৃত ব্যঞ্জন বর্ণগুলো বা স্বরবর্ণগুলো দেখি, সেখানে খণ্ডক্তের ব্যবহার নেই, সেখানে খণ্ডক্তর জায়গায় তয় হসন্ত ব্যবহার করা হয়। তো সে কারণে আমি তয় হসন্ত দিয়েছি, কেউ চাইলে খণ্ডক্ত দিতে পারো। তাহলে দেখো এইটা ইজিলি গান আকারে মুখস্থ হয়ে যেতে পারে। কীরকমভাবে একটা সুর বলে দিচ্ছি, তোমরা এরকমভাবেও পড়ে নিতে পারো। দেখো তোমরা একটা পপুলার গান কিছুদিন আগে যেটা রিলিজ হয়েছিল, এমনকি সকলের কাছেই পপুলার হয়েছিল, সে গানটা হচ্ছে শ্যামা ইয়ান বসো বৃন্দাবন মে মেরি উমর বিত গই গোকুল মে। গানটা সার্চ করে নিতেও পারো, সেটা একবার শুনে নেবে তোমরা। আমি তাও একটু গাওয়ার চেষ্টা করছি। শ্যামান বসো বৃন্দাবন মে মেরি উমর বিত গই গোকুল মে, শুনেছো গানটা? তো সেইটাই আমরা এখানে ব্যবহার করব, সেই সুরটাই ব্যবহার করব। কিরকম?
বালক বালকম বালকেন বালকায় বালকাত বালকস্য বালকে হে বালক।
অ্যাকচুয়ালি আমি করেছি যাতে ইন্টারেস্টিং হয় বিষয়টা, যাতে সহজে মনে থাকে। আমাদের গান তো ইজিলি মনে থাকে, সে কারণে আমি গান আকারে করে নিয়েছি, যাতে সহজেই শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের মুখস্থ হয়ে যায়। তাই আরেকবার শুনিয়ে দিচ্ছি।
বালক বালকম বালকেন বালকায় বালকাত বালকস্য বালকে হে বালক।
অনেকেই হয়তো বলবে তোমরা যে স্যার এখানে তো বালক লেখা আছে, বিসর্গ আছে, আপনি হয়ের মতো উচ্চারণ করছেন কেন? নয়, যে বিসর্গটা সংস্কৃতে আমাদের কিছুটা হয়ের মতো উচ্চারণ হয়, তাই কি বলছি আমরা বালকহ। তারপর বালকম, অনেকে বালক ম করে দেয়, ম কিন্তু নেই, ময়ে হসন্ত আছে, তাহলে অটা বাদ যাবে কিন্তু, সে কারণে বালকম উচ্চারণ করব আমরা। তাহলে কি বলছে দেখো,
বালক বালকম বালকেন বালকায় বালকাত বালকস্য বালকে হে বালক।
হয়ে গেল। এবারে দ্বিবচনটা আরো ইজি, কি করব, দুটো একসাথে উচ্চারণ করো,
বালকৌ বালকৌ বালকাভ্যাম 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 বালকয়োঃ বালকয়োঃ।
এটা মনে রাখবে কিভাবে? না, এইটা মনে রাখতে হলে একটা সূত্র প্রয়োগ করবে তোমরা। তোমরা করেছো না এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে কি দুবার এ হবে, এ স্কোয়ার মানে দুটো এ, তো সেই সূত্র তোমরা লাগাও।
সেই যে ম্যাথ করেছো, অঙ্ক করেছো, সেই সূত্র তোমরা লাগাও এখানে। এ স্কোয়ার মানে কৌ, মানে দুবার ও হয়ে যাবে, ওকার হয়ে যাবে, বালকৌ বালকৌ। তারপরে ভ্যাম কিউ সূত্র, অর্থাৎ তিনবার বালকের সাথে ভ্যাম লাগিয়ে দেবো আমরা। কি হবে? বালকাভ্যাম একবার হলো, বালকাভ্যাম বালকাভ্যাম। তাহলে এ স্কোয়ার মানে এখানে কি হবে? বালকৌ বালকৌ, তারপরে ভ্যাম কিউ সূত্র, বালকাভ্যাম বালকাভ্যাম বালকাভ্যাম। তারপর কি আছে? বালকয়োহ বালকয়োহ। বিসর্গগুলো উচ্চারণ হয় মতো হয়, সে কারণে উচ্চারণ করছি। তো দেখবে হানি সিং গানের মধ্যে কি করে? ইয়ো ইয়ো। তাহলে সেটাই আমরা এখানে লাগিয়ে দেবো, অ্যাপ্লাই করে দেবো, ইজিলি মুখস্থ হয়ে যাবে। তাহলে প্রথমে কি এ স্কোয়ার সূত্র মানে বালকৌ বালকৌ, তারপরে ভ্যাম কিউ বালকাভ্যাম বালকাভ্যাম বালকাভ্যাম, তারপরে বালকয়োহ বালকয়োহ, এই যে বালকয়োহ বালকয়োহ, হানি সিং ইয়ো ইয়ো হানি সিং, তাহলে বালকয়োহ বালকয়োহ এখানে লাগিয়ে দেবো। বহু বচনটা মুখস্থ করবো কিভাবে? না প্রথমে তিনটা একসাথে নিয়ে নেবো, এই তিনটা একসাথে নিয়ে নেবো। কি বলবো? বালকাহা বালকান বালকৈহ, বালকাহা বালকান বালকৈহ। তারপরে দেখো দুটো একই হবে, বালকাভ্য বালকাভ্য বালকানাম বালকেশু, বালকানাম বালকেশু, ইজিলি মুখস্থ হয়ে যাবে। দেখো পুরো একদম শব্দরূপটা আমি একসাথে বলে দিচ্ছি, গান আকারে, সঙ্গে এক বচন দ্বিবচন বহুবচন সবগুলোই বলে দিচ্ছি। প্রথমে এক বচন,
বালকঃ বালকম বালকেন বালকায় বালকাৎ বালকস্য বালকে বালক। বালকৌ বালকৌ বালকাভ্যাম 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 বালকয়োঃ বালকয়োঃ। বালকাः বালকান বালকৈঃ বালকেভ্যः বালকেভ্যः বালকানাম বালকেষু।
ইজিলি মুখস্থ হয়ে যাবে। তাই তোমরা এই প্রসেসে প্রত্যেকটা শব্দরূপ পড়ার চেষ্টা করবে, দেখবে খুব সহজে মুখস্থ হয়ে যাবে। যদি তুমি একবার এই শব্দরূপটা মুখস্থ করে নিয়েছো, দেখবে এইগুলো অর্থাৎ এই যে দ্বিবচনটা আছে, দ্বিবচনটা যে কোনো শব্দরূপের ক্ষেত্রে প্রায় একই, বহুবচনের প্রায় দেখবে এই দিকের তিনটা প্রায় একই থাকে। তাই সেই রকমভাবেই তোমরা যে কোনো একটা শব্দরূপ মুখস্থ করো, তারপর বাদ বাকিগুলো দেখবে অনেকটা সহজ হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। পরের দিন অন্য যে শব্দরূপগুলো তোমাদের রয়েছে সেগুলো সম্পর্কে ইজি একটা সহজ পদ্ধতি বা এরকম গান আকারে করে নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। রাধে রাধে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।